আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে দেখাবো আমার পরা এই ওয়ান পিসটা, ঠিক আছে? এটা অরবিট মসলিনে আছে, সুন্দর একটা ওয়ান পিস, খুব দারুণ, একদম পরে সেই আরাম। আর হচ্ছে অরবিট মসলিনে থাকায় পরে ইনার পরার দরকার হবে না। একটা কথা আমি বলি, আমাদের ইউটিউব চ্যানেল Mahadi Vlog, আমাদের যেহেতু এখন খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি ফেসবুকটা অফ থাকার কারণে, মাহাদি ব্লগে কিন্তু আমাদের রেগুলার ভিডিওগুলো দেওয়া হবে, যেহেতু লাইভটা করা যাচ্ছে না। সো আপনারা যারা হচ্ছে ফেসবুক থেকে কেনাকাটা করেন, আমাদের পেজে কিন্তু অলরেডি লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুকে নেমটা দেওয়া আছে, আপনারা ওখান থেকে কিন্তু ভিডিওগুলো দেখে স্ক্রিনে যে নাম্বারটা শো করে আমাদের ইউটিউবে, ওখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারেন, ঠিক আছে? বা কল করে আমাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আমি আমাদের অর্ডার প্রসিডিউরটা একটু বলে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট নেবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি হয়, ডেলিভারি চার্জ থাকে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা সরি। ঢাকাতে চার থেকে পাঁচ দিন লাগে, যেহেতু এখন একটু অন্যরকম টাইম, সো একটু টাইম লাগবে ডেলিভারিতে, একটু হাতে সময় নিয়ে অর্ডারটা কনফার্ম করলেন। আর অন্যান্য ডিস্ট্রিক্টে কিন্তু এমনিতেই পাঁচ থেকে ছয় দিন লাগে, সেক্ষেত্রে এখন আরেকটু টাইমটা বেশি হয়ে যেতে পারে, একটু হাতে সময় রেখে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? আর দুইশো টাকা বিকাশ আর নগদ পেমেন্ট করে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। ওই দুইশো টাকা বিকাশ নগদ কিন্তু আমরা পার্সেল থেকে টোটাল যে অ্যামাউন্টটা হয় ওটা থেকে দুইশো মাইনাস করে দেন আমরা পার্সেলটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? সো এটা হচ্ছে আমার ফার্স্ট ওয়ান পিস, যেটা অরবিট মসলিনা আছে, যে আমার long forty seven to forty eight body যাচ্ছে সিক্সটি প্লাস, হাতা লং বাইশ ইঞ্চি। এটা যাচ্ছে হচ্ছে আমার ফ্রন্ট সাইডটা, এটা যাচ্ছে হচ্ছে আমার ব্যাক সাইডটা, অ্যান্ড এটা যাচ্ছে হচ্ছে হাতাটা। সো আমি রিকোয়েস্ট করব এই টাইমে যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা চলে আসেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অ্যান্ড হচ্ছে ইউটিউব থেকেই অর্ডারটা নিতে পারবেন, কারণ আমরা রেগুলারলি ইউটিউবে আমাদের ভিডিওগুলো আপলোড করব। সো এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আটশো টাকা, একদম সুন্দর একটা লাক্স পিঙ্ক কালার, প্রাইস মাত্র আটশো টাকা। সো নিয়ে নেন যাদের এটা ভালো লাগছে। দেন আমি খুব ফাস্ট ফাস্ট দেখাচ্ছি আমাদের এটার আরেকটা কালার, মিষ্টি কালারটা দেখেন, খুব সুন্দর একটা মিষ্টি কালারে আছে। আর প্রত্যেকটা জামা কিন্তু অনেক লেন্থের হবে, অনেক বডিটাও সিক্সটি প্লাস হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে আপু ব্যাক সাইডটা, এটা হচ্ছে হাতাটা। প্রাইস যাচ্ছে এটারও মাত্র মাত্র আটশো টাকা। ভাবি একটু খুলে দাও এখানে এসে, ভাঁজ পরে করো। এই যে আটশো টাকা। সো নিয়ে নেন, এটা গেল মিষ্টি কালারটা। দেন চলে আসি আপু এটার অনিয়ন কালারটা। দেখেন সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে আছে, খুবই নাইস, সেম ডিজাইন। সো খুব দ্রুত একটু দেখিয়ে দিচ্ছি আপু, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর, এক সুতোর বুননে আছে। সো খুবই নাইস একটা ফিনিশিংয়ে পাবেন। এটা হচ্ছে আপু হাতাটা, প্রাইস যাবে মাত্র মাত্র আটশো টাকা। যাদের এটা ভালো লাগছে আপু দ্রুত করে আপু নিয়ে নেবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা dress. এই যে প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আটশো টাকা, এরকম দিয়ে দাও। হুম, এই যে এটা হচ্ছে আপু মেইন কালার বা আঙ্গুর কালার যেটাকেই আমরা বলি সেটা হচ্ছে এই কালারটা। এটা স্ক্রিনে একদম সেম টু সেম কালার দেখা যাচ্ছে। সো আপনারা যে কালারটা এখানে দেখছেন আপু ইনশাআল্লাহ সেই কালারটাই পেয়ে যাবেন। হ্যাঁ, প্রাইস যাচ্ছে এটারও মাত্র মাত্র আটশো টাকা। খুব সুন্দর। এখানে দেখেন একটা হোয়াইট কালার প্যান্ট ওড়না থাকলেই কিন্তু আমরা সুন্দরভাবে পরে নিতে পারছি। সো আরেকটা ডিজাইনে যাচ্ছি, সুন্দর মেরুনের মধ্যে একটা হোয়াইট কম্বিনেশন, জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ করে আছে, মাশাল্লাহ। ওকে, এটা হচ্ছে আপু আমার ব্যাক পার্টটা দেখে নেন। এটা যাচ্ছে হচ্ছে আমার ব্যাকটা, খুব সুন্দর একটা রাউন্ড শেপে ব্যাক আছে। এটা হচ্ছে আপু হাতাটা, এটাই কিন্তু আবার ডলার করা আছে, খুবই নাইস, খুবই সুন্দর। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র আটশো টাকা। দেখেন কি যে সুন্দর, হ্যাঁ মাত্র আটশো টাকায় এটা পেয়ে যাচ্ছে। নেক্সট কালারে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই দেখেন গ্রিন কালার। হ্যাঁ, সুন্দর একটা গ্রিন কালার, ফুলের মধ্যে আবার ডলারও করা আছে, খুব নাইস একটা ডিজাইন আছে। এটা হচ্ছে আপু ব্যাক পার্ট, এটা হচ্ছে আপু হাতাটা। সো ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই মাহাদি ব্লগকে সাবস্ক্রাইব করবেন, রেগুলার ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, সো এই যে এটার প্রাইসও যাচ্ছে আটশো টাকা। আমাদের কিন্তু অনেক আপুরা আছে যারা ইউটিউব থেকে আমাদের ফেসবুকটা চিনেছে এবং তারা কিন্তু অলওয়েজ ইউটিউব থেকে অর্ডারটা কনফার্ম করে। সো তাদের উদ্দেশ্যে আমার বলা যে অবশ্যই আপুরা আপনারা সাপোর্ট করেছেন দেখে আমরা এই অসময়ে বা এই দুর্যোগপূর্ণ সময়ে অবশ্যই ইউটিউবের মাধ্যমে ভিডিওটা দিয়ে আপনাদেরকে জানান দিচ্ছি যে আমরা আছি। তো এই হচ্ছে আরেকটা ওয়ান পিস যেটা খুবই সুন্দর, একটু খেয়াল করেন Nakshi কাজগুলো একদম পিটানো একটা নকশিতে আছে এবং এটা কিন্তু আপু টরে কালারে আছে। দেখেন এত সুন্দর একটা টরে কালারে আছে। ওকে, সো এই হচ্ছে আমার জামাটা। এটা যাচ্ছে হচ্ছে আপু ব্যাক পার্টটা। যারা একটু Nakshi কাজ পছন্দ করেন তাদের জন্য এই dress টা খুবই পারফেক্ট হবে। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র আটশো টাকা। ভালো লাগলে দ্রুত করে আপু নিয়ে নিতে হবে। হ্যাঁ, তো এই দেখেন এটা টরে কালারে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। সো দেখেন যা যেটা ভালো লাগছে খুব দ্রুত করে নেন। টরে কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারও প্রাইস কিন্তু আপু আটশো টাকা। প্রত্যেকটা অরবিট মসলিন আছে, প্রত্যেকটা জামার length forty seven to forty eight, body কিন্তু সিক্সটি প্লাস। এইটা হচ্ছে হাতা এবং বাইশ ইঞ্চের একটা ফুল স্লিভ পাচ্ছেন কিন্তু আপু। হ্যাঁ, প্রাইস যাচ্ছে এটারও মাত্র মাত্র আটশো টাকা। ওকে, দেন দেখেন আরেকটা কালার দেখেন, এটা সুন্দর একটা পেস্ট কালার। হ্যাঁ, পেস্টের সাথে হোয়াইট কম্বিনেশন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। দেখেন তো, আর মেক করার পরে কিন্তু এগুলো অনেক সুন্দর লাগে। যারা একটু চান যে আপু একটু লাইট কাজ পছন্দ করি তাদের জন্য কিন্তু এই dress টা একদম পারফেক্ট হয়। ওকে, তো এটা হচ্ছে আপু পেস্ট কালারটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে আটশো টাকা। দেন দেখেন লাল টুকটুকার মধ্যে একদম হোয়াইট Sutar Kaj, দেখেন তো খুবই মাশাআল্লাহ। হুম, আর অরবিট মুসলিনে আছে আপু, কালার কস কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি, খুবই ভালো মানের কাপড় আপু, দশ বছরও যদি ইউজ করেন কালার এটাই থাকবে ইনশাআল্লাহ। সো এটারও প্রাইস যাচ্ছে আপু আটশো টাকা। দেখেন red and white. Okay, then হচ্ছে আপু এইটারই একদম কাঁচা জলপাই, ঠিক আছে, কাঁচা জলপাই। দেখেন কাঁচা জলপাইয়ের সাথে হোয়াইট একটা হোয়াইট কালার প্যান্ট ওড়না নাই এমন কোনো আপু নাই, ঠিক আছে, যে কোনো আপুরই হোয়াইট কালার প্যান্ট ওড়না আছে। সো আপনারা হোয়াইট কালার একটা প্যান্ট ওড়না দিয়ে পরে নিতে পারবেন, তাই তো? এই যে প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র আটশো টাকা, খুবই সুন্দর। নেক্সট হচ্ছে এটারই বেগুনি কালার। বেগুনিটা আপু যেই কালারটা দেখছেন আপু অ্যাকুরেট কালারটাই পাবেন ইনশাআল্লাহ। এই যে হ্যাঁ, কেন পার্পলের অনেকগুলা কালার শেড হয়, সো এটা একদম স্ক্রিনে অ্যাকুরেট কালারটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপু ব্যাক পার্ট, আর এই হচ্ছে আপু আমার হাতাটা। ওকে, খুবই সুন্দর মাশাআল্লাহ করে আছে। অ্যান্ড প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র আটশো টাকা। সো নিয়ে নেন আপু। এইবার আসি গ্রিন। গ্রিন মানে বটল গ্রিন, এই যে এই যে এরকম দাও একদম, এই যে গ্রিন মানে বটল গ্রিন, ঠিক আছে, বটল গ্রিনে হোয়াইট Sutar Kaj. সো অনেকে গ্রিন অনেক বেশি পছন্দ করেন, তাদের জন্য এই dress টা। এই যে ব্যাক পার্ট একদম পিঠে খুব সুন্দর করে পরে, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর হয় আপনারা। এই যে সো প্রাইস হচ্ছে আটশো টাকা। এগুলো কিন্তু আপনারা forty seven to forty eight body করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই সরি লং করতে পারবেন আর সিক্সটি প্লাস বডি করতে পারবেন। যত আমরা হেলদি হই না কেন সবারই হয়ে যাবে আশা রাখছি। একদম আগুন কমলা, হুম আগুন কমলার মধ্যে হোয়াইট Sutar Kaj দেখেন। এটা আপু ব্যাক পার্ট, এইটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে আপু এটারও আটশো টাকা, ঠিক আছে? ভালো লাগলে আপু নিয়ে নেন। বাও, দেখেন তো আগুন কমলা, খুবই সুন্দর, তাই না? আচ্ছা, এরপরে আসছে আপু লাক্স পিঙ্ক। আহ লাক্স পিঙ্কের মধ্যে আমার ডিজাইনটাও নিতে পারেন, আবার এই ডিজাইনটাও নিতে পারেন, যার যে ডিজাইনটা ভালো লাগে, এক একজনের চয়েস এক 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 রকম। সো রিকোয়েস্ট করবো যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন, যেহেতু অনেক অ্যাভেলেবেল আছে আমাদের, সো নিয়ে নিতে পারবেন আশা রাখছি। এই যে প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র আটশো টাকা।
চলে আসছে এটারই সুন্দর মেরুন কালার। দেখেন আরেকটা ডিজাইনে চলে আসছি, যেই ডিজাইনটা কিন্তু অন্যরকম সৌন্দর্য বহন করে। দেখেন এখানে নেক পাচ্ছেন, এখানে কোটি সিস্টেমে আছে। সো যারা একটু টিনেজার আছে তারা তো সাধারণত ওয়ান পিসগুলো লাইক করে, তো তাদেরকে এটা মেক করে দিলে খুব সুন্দর হবে। আর এটা যেহেতু ঘেরটাও বেশি আছে, আপনারা এটা দিয়ে কুর্তিও বানায় বানায় দিতে পারবেন, সুন্দর লাগবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মেরুন কালারটা, মেরুনের সাথে একটু হোয়াইট কম্বিনেশন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, বড় সড়ো একটা ব্যাক আছে আপু। এটা হচ্ছে হাতাটা, ওয়াও, হাতাটা অনেক সুন্দর, তাই না? সো এটারও প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র আটশো টাকা। যা এটা ভালো লাগছে ঝটপট করে নিয়ে নিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে মেরুনটা, সেম ডিজাইনের পেস্ট, সেম ডিজাইনের আপু পেস্ট কালার। দেখি আমরা একটু, এই যে সেম ডিজাইনের আপু পেস্ট কালার, খুবই মারাত্মক লেভেলের একটা সুন্দর dress. এটারই ব্যাক পার্ট এইটা, এটার হাতাটা আপু এই যে, ঠিক আছে? অনেক দূর অবধি যাবে হাতাটা, তো অনেক নাইস লাগবে আশা রাখছি। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র আটশো টাকা। যাদের এটা ভালো লাগছে আপু নিয়ে নেন, যাদের যেটা ভালো লাগছে খুব দ্রুত করে নিয়ে নেন, হিউজ অ্যামাউন্টের আছে আপু। সো আশা রাখছি অনেক আছে, হ্যাঁ আপনারা নিয়ে নিতে পারবেন আশা রাখছি। এই যে এটা হচ্ছে আপু ইয়েলো কালারের মধ্যে, একটু খেয়াল করেন এই ডিজাইনটা। ইয়েলোটা কিন্তু বাসন্তীও না, আবার হচ্ছে একেবারে হালকা ইয়েলো না, মিডিয়াম একটা কুসুম ইয়েলো, খুবই সুন্দর। তার মধ্যে হোয়াইট Sutar Kaj আরও নাইস। হ্যাঁ, এটা হচ্ছে আপু ব্যাক পার্ট, এই হচ্ছে দুইটা হাতা। সো প্রাইস যাচ্ছে আপু আটশো টাকা। যাদের এই ডিজাইনটা খুবই পছন্দের নিয়ে নেবেন। এটা দেখেন আপু, এই সাইড দিয়ে কিন্তু এটা থাকবে, যখন আমাদের এই বগলটা কাটা হবে, মানে এখান থেকে যখন কাটিং হবে তখন এই জিনিসটা কিন্তু এখানে পড়বে, যে কারণে এটা অনেক সুন্দর লাগবে। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আটশো টাকা। সেম ডিজাইনের আরেকটা কালার দেখাচ্ছে, দেখেন এটা হচ্ছে কিন্তু হট পিঙ্ক। হ্যাঁ, no no hot pink colour, দেখেন হট পিঙ্ক না, এই যে দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, হট পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ওটা পরে, এর পরেরটা যাও, এটা হচ্ছে হাতাটা। হুম, এই দুইটা যাও। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আপু আটশো টাকা। সো ভালো লাগলে আপু নিয়ে নেবেন। হট পিঙ্কের খুবই সুন্দর এটা, জাস্ট ওয়াও। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আটশো টাকা। চলে যাচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ওয়াও, এটা তো মাশাআল্লাহ, তাই না? অরেঞ্জ কালারের মধ্যে হোয়াইট Sutar Kaj, জাস্ট ওয়াও, ঠিক আছে, খুবই নাইস কিন্তু আপু। হ্যাঁ, এটা হচ্ছে আপু ব্যাক পার্টটা। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছে। আমাদের কিন্তু ওয়ান পিসের কোনো ডিজাইন অভাব নাই, হ্যাঁ অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কোয়ান্টিটি থাকে, সো আপু নিয়ে নিতে পারবেন। এই যে প্রত্যেকটা আপু অরবিট মসলিনে আছে, ইনার পরার দরকার হয় না, বাট আপু একদম Bexi র একটা ফিল পাবেন। হুম, এই ডিজাইনটা দেখেন, ডিপ অনিয়ন কালারের মধ্যে আছে ডিজাইনটা, সেই পারফেক্ট। ওকে, এটা হচ্ছে আপু ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতাটা। সো প্রাইস আটশো টাকা, ভালো লাগলে নিয়ে নিতে হবে। হুম, প্রাইস আটশো টাকা। ওকে, এই যে আরেকটি ডিজাইনে যাচ্ছি, দেখেন এই দুইটা হচ্ছে আপু আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই দুইটা হচ্ছে আপু আটশো পঞ্চাশ টাকা, because দেখেন এরকম করে সিকোয়েন্স করা আছে, দেন হচ্ছে এইভাবে করে একদম নাইস করে দেখেন, একটু খেয়াল করেন সি গ্রিনের মধ্যে হোয়াইট Sutar Kaj, যেখানে কিন্তু একদম জিরো জিরো সিকোয়েন্স করা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। নাইস একটা কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপু হাতাটা, এবং এটারও প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র এই যে আটশো পঞ্চাশ, ঠিক আছে? এটা যেহেতু চুমকি করা আছে আপু, এটার কস্টিংও বেশি, সো এটার প্রাইস আটশো পঞ্চাশ। কারো ভালো লাগলে নিয়ে নিতে হবে। হ্যাঁ, আটশো পঞ্চাশ। দেন এটারই রেড কালারটা দেখেন, এটাই চুমকিটা অনেক ভালো বোঝা যাচ্ছে, তাই না? এই যে হ্যাঁ, রেড কালার, প্রাইস যাচ্ছে আপু আটশত পঞ্চাশ টাকা। যার এটা লাগছে আপু নিয়ে নেবেন। ব্যাক পার্ট অ্যান্ড হাতাটা, এটা যখন আমরা মেক করব তখন এটা কতটা নাইস লাগবে একটু আপনাদের ধরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখেন জাস্ট আপু এরকম লুকটা চলে আসবে, জাস্ট ওয়াও, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কালারে যাই। নেক্সট হচ্ছে এইটা, এটা কিন্তু আটশো টাকা। এটা কোনো ডলার নাই, সিকোয়েন্স নাই, মিষ্টি কালারের মধ্যে হোয়াইট Sutar Kaj, একদম এরকম করে দেখেন খুব সুন্দর করে একটা দারুণ কাজের আছে, খুবই দারুণ। এটা আপু ব্যাক পার্ট, এটা হচ্ছে আমার হাতাটা। বাইশ ইঞ্চির ফুল স্লিভ পাবেন, সো কোনো চিন্তা করবেন না, নিয়ে নেবেন। এই যে প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র আটশো টাকা। যা এটা ভালো লাগছে খুব দ্রুত করে আপনি নিয়ে নিতে হবে। দেন নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা কিন্তু একদম সুন্দর Lakhnow করে দেওয়া আছে, হ্যাঁ, নেভি ব্লুর মধ্যে একটু মাল্টি কালার সুতা ইউজ করা হয়েছে, এক সুতোর বুননে আছে, একদম লাইট ওয়েট একটা dress. এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতাটা, একদম লাইট ওয়েট আপু, কারণ Lakhnow কাজটা হচ্ছে এক সুতোর বুননে থাকে তো একেবারে light weight. So navy blue colour, wow মাশাআল্লাহ। মেক করার পর আরো সুন্দর লাগবে। প্রাইস মাত্র আটশো টাকা। নেক্সট কালারে যাই। নেক্সট হচ্ছে আমাদের পার্পেল কালারটা, যেটা দেখেন একদম মাল্টি সুতাতে আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ হয়েছে।
এটা ব্যাক পার্ট, দেখেছেন ব্যাকটাও কত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আপু হাতাটা। সো প্রাইস হচ্ছে মাত্র মাত্র আটশো টাকা, এই যে মাত্র আটশো টাকা। সো ভালো লাগলে আপু নিয়ে নেন, হ্যাঁ। অ্যান্ড লাস্ট কালার এই যে, যেটা কিন্তু Lakhnow স্টিচ করা আছে, অনেকের অনেক পছন্দের একটা ডিজাইন এটা, বাট আমরা কিন্তু এটা অরবিট মসলিনে করেছি। আমরা কিন্তু আগেরবারও এটা প্রাইডে করেছিলাম, এবার হচ্ছে অরবিট মসলিনে করেছি, কারণ কোনো ইনার করার ঝামেলা করতে হবে না আপনার। এখানে এক সুতোর বুননে এই Lakhnow স্টিচটা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট, এটা হচ্ছে আপু আমাদের হাতাটা, এবং এগুলো এটা কিন্তু আপু একদম হট পিঙ্ক কালারে আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র আটশো টাকা। তো যা এটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট ডান করে নিয়ে নিতে হবে।